Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
আলমনগর হাজ্বী জান মোহাম্মদ প্রবাসী সংগঠনের পক্ষ থেকে শতাধিক নিম্ন আয়ের মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌর এলাকার আলমনগর হাজ্বী জান মোহাম্মদ প্রবাসী সংগঠনের পক্ষ থেকে গ্রামের একশো বিশ জন নিম্ন আয়ের মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার আলমনগর মধ্যপাড়া বাইতুল আকরাম জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ মুসলিম উদ্দিন। সমাজসেবক মোহাম্মদ ওমর ফারুকের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নূরে আলম, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ মতিউর রহমান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন সংগঠনের অর্থ সম্পাদক মোহাম্মদ নাজির হোসেন, মোহাম্মদ শামীম, মোহাম্মদ রোহান, মোহাম্মদ ফাহমিদ, মোহাম্মদ বাবু, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ তাসকিন, মোহাম্মদ মহিন উদ্দিন, মোহাম্মদ কামরুল, মোহাম্মদ জাহিদুল ও মোহাম্মদ তৌফিকুল। আলমনগর হাজ্বী জান মোহাম্মদ প্রবাসী সংগঠনের সভাপতি মোহাম্মদ সাদেক আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুল হক, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ ইমান হোসেন সহ সকল সদস্যরা সকলকে ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানানোর পাশাপাশি এই সংগঠনের সকল কল্যাণকর কাজে সকলের সহযোগিতা কামনা করেছেন। বাইতুল আকরাম জামে মসজিদের ইমাম মাওলানা শরীফুদ্দিনের পরিচালনায় দোয়া ও মোনাজাত শেষে উপস্থিত সকলের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। News desk, Nabinagar Titas T V.
এটা একটা সুন্দর চমৎকার উদ্যোগ যে বাড়ি ঘরে তারা বাহিরে গিয়ে বাপ মাকে মানে বাপ মা পরিবারকে লালন পালন করার পর এরপরও যে তার একটা অর্থ এই যে ভালো কাজে ব্যয় করেন, এটা ধন্যবাদ। এই ঈদগাহ কবরস্থান কমিটিতে বারবার টাকা দিয়েছেন, যে কোনো কাজে কোনো অসুস্থ রোগী হলে কোনো যদি কোনো সমস্যা পড়ে আসলে তা পাওয়া যায়। তো আমরা আপনারা দোয়া করেন আমরাও যেন এভাবে পাশে থাকতে পারি।
এই সংগঠনের শুরু থেকে আমি এদের সাথে জড়িত, সব কিছুই জানি। হাজী জান মোহাম্মদ বাড়ির সংগঠন এটা। তো এই সংগঠনের উপদেষ্টা মুসলিম উদ্দিন চাচা, উনি যেভাবে ধরে রাখছে আসলে প্রশংসার দাবিদার। সেই সাথে বিশ্বস্ত একজন অর্থ সম্পাদক পাইছি আমরা, যে নাজির হোসেন। অর্থ সম্পাদক যদি বিশ্বস্ত না হয় কোনো সংগঠন টিকে না। আমি শ্রদ্ধাভরে এই মুহূর্তে স্মরণ করছি আমার শ্রদ্ধ চাচা হাজী লিলমা সর্দার চাচা। এই সংগঠনটা যখনই শুরু হয় তখন থেকে আমি এই কার্যক্রমের মধ্যে আমি লিলমিয়া চাচাকে দেখতে পাই। আজকে আইসেও আমি প্রথম খোঁজ খবর নিছি যে চাচা কোথায়। তো বন্ধু ফারুক বলল চাচার শরীরটা একটু খারাপ। তো চাচা থাকলে আর সুন্দর লাগতো। নাজির হোসেন তোমার মনে আছে কি জানে না, লিলমিয়া চাচা একটা কথা বলছিল যে তোমরা সংগঠন বানাইছো ভালো কথা, তবে সংগঠনটাকে ধরে রাখো, তোমরা ফাটল তৈরি করো না। তো আমিও আমার ভিতর থেকে তোমাদের একটা অনুরোধ করব, এই যে কার্যক্রম, এই যে অসহায় মানুষের পাশে দাঁড়াও, প্রবাসীরা এত কষ্ট করে টাকাটা রুজি করে, তাদের কি ঘাম, আমি প্রবাস জীবন কাটাইছি আমি বুঝি। তো তাদের এই অক্লান্ত পরিশ্রমের টাকা তোমার কাছে পাঠায়, তুমি দেও, সংগঠনটাকে যত্ন করে রাখো। আর প্রবাসীদের যাদের অর্থায়নে এই ত্রাণ কার্যক্রম চলছে তাদের জন্য আমি দোয়া করি। আর আপনারাও যারা পরিশ্রম করে টাকা পাঠাইছে আপনাদের জন্য, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
এবং কৃতজ্ঞতা জানাই যে এই জান মোহাম্মদ বাড়ির প্রবাসী সংঘের একটা বাড়ির একটা গোষ্ঠীর লোক ইচ্ছা করলে কি না পারে, তারা কিছু লোক সৎ পথে সৎ উদ্দেশ্য নিয়ে যে কাজটা করতেছে, আমি গ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে বিদেশের মাটিতে ভালো রাখে। যাদের জন্য আজকে এই এই ইফতার সামগ্রীটা আপনাদের জন্য ব্যবস্থা করেছে, আপনারা তারা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন। যেহেতু আপনারা আমাদের সাথে একসাথে মিলিতভাবে ঈদ করতে পারেন, তারা ওই চিন্তা করে মাথা ঘাম পায়ে ফেলে আপনাদের জন্য একটা ব্যবস্থা করছে। প্রতি বছরই কাপড়ের ব্যবস্থা করতে, এই বছর ইফতারের একটা ব্যবস্থা করছে। আপনারা সকলেই হাজ দিলে দোয়া করবেন, তারা যেন বিদেশের মাটিতে মা বাপ ফালায়া ভাই বোন ফালায়া যেন বিদেশে থাকে, তারা যেন ভালো থাকে এবং প্রতি বছর যেন আপনাদের জন্য দেওয়ার একটা ব্যবস্থা করে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, brahmanbaria।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।